আবারও একটি অকাল মৃত্যু হলো। হাজারো মানুষের মধ্যে বসেই ঝরে গেল একটি নিষ্পাপ প্রাণ। আবারও একটি বাবা মায়ের কোল খালি হলো। হারিয়েছে একজন স্ত্রী তার স্বামী, একজন সন্তান হারিয়েছে তার বাবা। বন্ধুরা, বলছিলাম গতকাল গাজীপুরের চন্দনায় ঘটে যাওয়া একটি নৃশংস হত্যাকাণ্ডের কথা। গতকাল বিকেলে গাজীপুরের চন্দনা চৌরাস্তায় চাঁদাবাজিকে কেন্দ্র করে আসাদুজ্জামান তুহিন নামে একজন সাংবাদিক তিনি লাইভ ভিডিও করেন, যে ভিডিওতে তিনি তুলে ধরার চেষ্টা করছেন যে কিভাবে ফুটপাত এবং দোকান থেকে চাঁদাবাজি করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে আসাদুজ্জামান তুহিন নামের ওই সাংবাদিককে হাজারো মানুষের সামনে বসে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়।
আমারে কইতেছে মাদ্রাসাতে একটা কূপ মারবো, কূপ মাইরে একেবারে গার ফালাই দেবো। ভাই আমি দেখছি, আমি চা বানাইতেছি, পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর ওই ছুরি নিয়া মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি, এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন, যারা হয়েছে না হয়েছে পারে মাদার চোদ। আমারে কইতেছে মাদার চোদ একটা কূপ মারবো, কূপ মাইরে একেবারে গার ফালাই দেবো। পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করি নিচে মানে থমকাই গেছে আর কি।
আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকায় একজন স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করতেন। তবে এখনও স্পষ্ট করে জানা যায়নি যে ঠিক ওই চাঁদাবাজির ভিডিওর জন্যই তাকে মারা হয়েছে নাকি তার সাথে আগের কোনো দ্বন্দ্ব ছিল ওই দুর্বৃত্তদের। আমরা জানি যে সাংবাদিকতা করতে অনেক সাহসের প্রয়োজন হয়। আমরা এটাও জানি যে সাংবাদিকরা যারা সত্যিকারের সাংবাদিক, যারা সত্য খবরগুলো সাধারণ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে, তাদের অনেক জীবনের ঝুঁকিও থাকে। তার মানে এই নয় যে একজন সাংবাদিককে প্রকাশ্যে মানুষের সামনে বসে কুপিয়ে গলা কেটে হত্যা করে যাবে। এত বড় সাহস এই দুর্বৃত্তদের আসে কোথা থেকে? তারা কারা? কোথায় থাকে এরা? কি কাজ করে? এভাবে আর কত মানুষের প্রাণ যাবে? কখনো হাজারো মানুষের সামনে বসে কুপিয়ে হত্যা করা হয়, কখনো আবার পাথর দিয়ে মারা হয়। কোন দেশে বসবাস করছি আমরা? এই দেশের এই লুটপাট, চাঁদাবাজি, দুর্নীতি, হাজারো মানুষের সামনে বসে মানুষ খুন করা, এই সমস্ত ঘটনা কবে কমবে? সাধারণ মানুষ কবে ঠিকভাবে রাস্তাঘাটে হাঁটাচলা করতে পারবে? আমার চোখের সামনে একটি ঘটনা ঘটছে, যেই ঘটনাটি অন্যায়, সেই ঘটনার আমি প্রতিবাদ করতে পারবো না। এমনকি আমার সাথে ঘটে যাচ্ছে, আমার সাথে যেটি হচ্ছে সেটি অন্যায় হচ্ছে, তারও কোনো প্রতিবাদ আমি করতে পারবো না। আর যদি প্রতিবাদ করি তার পরিণাম হতে পারে মৃত্যু। দেশের সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কি করছে? বর্তমানে দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য পুলিশ, র্যাব এবং অন্যান্য বাহিনীর সাথে বাংলাদেশ আর্মিরাও মাঠে রয়েছে, কিন্তু তারপরও কোনোভাবেই যেন চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতি গুম এবং খুন কমানো যাচ্ছে না। একের পর এক এইরকম নৃশংস ঘটনা বাংলাদেশে বর্তমানে ঘটে যাচ্ছে। এর দায়ভার কে নিবে? এই ধরনের ঘটনা কখনোই একটি দেশের জন্য মঙ্গল বয়ে আনতে পারে না। এই ঘটনার জন্য যতটা দায়ী বাংলাদেশ সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ততটাই সাধারণ মানুষ। এরকম একটি নৃশংস ঘটনা যখন ঘটে, আমরা হাজারো মানুষ সেটি তাকিয়ে তাকিয়ে দেখি অথবা ওই জায়গা ত্যাগ করে চলে যাই, কখনো এর প্রতিবাদ করতে পারি না। প্রতিবাদ করলে হয়তো এই ঘটনা আরও কমে আসতো, কিন্তু প্রতিবাদ না করার আরও একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে যে প্রতিবাদ করতে যাবে তার অবস্থাও ওই আক্রান্ত ব্যক্তির মতো হতে পারে। প্রত্যেকটি মানুষেরই জীবনের মায়া আছে, এই কারণে অনেকেই চোখের সামনে ঘটনা ঘটলেও তার প্রতিবাদ করতে যায় না। তো এই ধরনের ঘটনা যাতে কমে আসে এই জন্য দরকার শক্ত এবং মজবুত আইনের প্রয়োগ। যাই হোক, যেই ঘটনা ঘটে গেছে এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সেই সাথে সাথে যিনি মারা গেছে তার আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাকে বেহেশতে নসিব করে এবং মৃতের পরিবারকে যেন এই শোক সামলিয়ে ওঠার তৌফিক দান করে।